আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আপনারা জানেন আমাদের চ্যানেলে কিন্তু ধারাবাহিকভাবে স্পোকেন ইংলিশ ক্লাস দেওয়া হচ্ছে এবং আমরা ক্লাস করতে করতে ক্লাস নাম্বার 10-এ চলে আসলাম। এবং আজকের ক্লাসে আমরা দেখাবো কীভাবে আপনারা Past Tense ব্যবহার করে 8-4-20 রুল প্র্যাকটিস করে আপনার স্পোকেন ইংলিশ লেভেলকে আপগ্রেড করবেন এবং স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করবেন। গত ক্লাসে আমরা দেখেছিলাম কীভাবে প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে প্র্যাকটিস করা যায়। সো বরাবরের মধ্যে ক্লাসে যাওয়ার আগে আমরা বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন এবং এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন। কমেন্ট করলে আপনি পেতে পারেন আকর্ষণীয় গিফট এবং যারা শেয়ার করবেন তাদের জন্য রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো আর দেরি না করে আমরা ক্লাসে চলে যাচ্ছি। আমরা প্রথমে একটি Past Tense এর সেন্টেন্স লিখবো এবং কীভাবে প্র্যাকটিস করবো সেটা আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা যে সেন্টেন্সটি লিখছি সেটা হচ্ছে I played cricket. এই I played cricket মানে হচ্ছে আমি ক্রিকেট খেলেছিলাম। এবার যদি আপনি বলেন we played cricket, আমরা ক্রিকেট খেলেছিলাম। You played cricket, তুমি ক্রিকেট খেলেছিলে। You played cricket, তোমরা ক্রিকেট খেলেছিলে। He played cricket, say cricket খেলেছিল। She played cricket, say cricket খেলেছিল। They played cricket, তারা ক্রিকেট খেলেছিল। অ্যান্ড it played cricket, ইহা ক্রিকেট খেলেছিল। It's just for practice. And এটাকে আমরা যদি চারটা সেন্টেন্সে রূপান্তর করি, I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। I didn't play cricket, আমি ক্রিকেট খেলেছিলাম না। Did I play cricket, আমি কি ক্রিকেট খেলেছিলাম? Didn't I play cricket, আমি কি ক্রিকেট খেলেছিলাম না? এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যুক্ত করবো। কী কী ডব্লিউএইচ কোয়েশ্চেন ছিল সেটা কিন্তু আপনারা গত ক্লাসেই দেখেছেন, তাও আমি আবার লিখছি। যেমন হোয়াট কি, ওয়েন কখন, ওয়্যার কোথায়, ওয়াই কেন, তারপর হাউ কিভাবে, হুম কাকে, হু কে, হু কে কে, হুইচ কোনটি, which dash এবং হুজ ড্যাশ, হুজ ড্যাশ, অর্থাৎ এখানে একটি নাউন হবে। তো সেক্ষেত্রে আমরা যদি প্র্যাকটিস করি হোয়াট দিয়ে যদি আমরা এই সেন্টেন্সটাকে প্রশ্নবোধক সেন্টেন্স বানাই তাহলে আমরা বলতে পারি what did I play cricket, আমি কি ক্রিকেট খেলেছিলাম? What didn't I play cricket, আমি কি ক্রিকেট খেলেছিলাম না? তারপর আমরা বলতে পারি when did I play cricket, আমি ক্রিকেট কখন ক্রিকেট খেলেছিলাম? When didn't I play cricket, আমি কখন ক্রিকেট খেলেছিলাম না? Where did I play cricket, আমি কোথায় ক্রিকেট খেলেছিলাম? Where didn't I play cricket, আমি কোথায় ক্রিকেট খেলেছিলাম না? Why did I play cricket, আমি কেন ক্রিকেট খেলেছিলাম? Why didn't I play cricket, আমি কেন ক্রিকেট খেলেছিলাম না? How did I play cricket, আমি কীভাবে ক্রিকেট খেলেছিলাম? How didn't I play cricket, আমি কীভাবে ক্রিকেট খেলেছিলাম না? Then with whom did I play cricket, আমি কার সাথে ক্রিকেট খেলেছিলাম? With whom didn't I play cricket, আমি কার সাথে ক্রিকেট খেলেছিলাম না? দেন আপনি বলবেন who played cricket, K cricket খেলেছিল? Who didn't play cricket, কে ক্রিকেট খেলেছিল না? Then again, who played cricket, কারা ক্রিকেট খেলেছিল? Who didn't played cricket, কারা ক্রিকেট খেলেছিল না? Then which game did I play, আমি কোন খেলাটি খেলেছিলাম? Which game didn't I play, আমি কোন খেলাটি খেলেছিলাম না? Then whose game did I play, আমি কার খেলাটি খেলেছিলাম? Whose game didn't I play, আমি কার খেলাটি খেলেছিলাম না? সে এইরকম করে আপনি জাস্ট প্র্যাকটিস করবেন। এবার যদি আমি আপনাদেরকে আরেকটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করে দেখাই, যেমন I ate rice, এটা হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। আপনি যদি বলেন we ate rice, আমরা ভাত খেয়েছিলাম। You ate rice, তুমি ভাত খেয়েছিলে। He ate rice, সে ভাত খেয়েছিল। এর সিমিলার she, they, ইট দিয়ে প্র্যাকটিস করবেন। তারপর আপনি 8টির পরে 4টি করবেন। I ate rice, I didn't eat rice, did I eat rice, didn't I eat rice. তারপর আপনি প্র্যাকটিস করবেন এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলোতে, যেমন what did I eat rice, আমি কি ভাত খেয়েছিলাম? What didn't I eat rice, আমি কি ভাত খেয়েছিলাম না? When did I eat rice, আমি কখন ভাত খেয়েছিলাম? When didn't I eat rice, আমি কখন ভাত খেয়েছিলাম না? Where did I eat rice, আমি কোথায় ভাত খেয়েছিলাম? Where didn't I eat rice, আমি কোথায় ভাত খেয়েছিলাম না? Why did I eat rice, আমি কেন ভাত খেয়েছিলাম? Why didn't I eat rice, আমি কেন ভাত খেয়েছিলাম না? How did I eat rice, আমি কীভাবে ভাত খেয়েছিলাম? How didn't I eat rice, আমি কীভাবে ভাত খেয়েছিলাম না? With whom did I eat rice, আমি কার সাথে ভাত খেয়েছিলাম? With whom didn't I eat rice, আমি কার সাথে ভাত খেয়েছিলাম না? Who ate rice, কে ভাত খেয়েছিল? Who didn't eat rice, কে ভাত খেয়েছিল না? Who ate rice, কারা ভাত খেয়েছিল? Who didn't eat rice, কারা ভাত খেয়েছিল? Then which food did I eat, আমি কোন খাবারটি খেয়েছিলাম? Which food didn't I eat, আমি কোন খাবারটি খেয়েছিলাম না? Whose food did I eat, আমি কার খাবারটি খেয়েছিলাম? Whose food didn't I eat, আমি কার খাবারটি খেয়েছিলাম না? এবার যদি আমরা চারটি ফর্মে প্র্যাকটিস করি, I ate rice, আমি ভাত খেয়েছিলাম। I didn't eat rice, আমি ভাত খেয়েছিলাম না। Did I eat rice, আমি কি ভাত খেয়েছিলাম? Didn't I eat rice, আমি কি ভাত খেয়েছিলাম না? সো এইরকম করে আপনারা পুরো স্ট্রাকচারটি প্র্যাকটিস করবেন। সো আশা করি যারা এই ক্লাসটি দেখছেন, এরকম করে প্র্যাকটিস করে আপনি খুব সহজভাবে ইংরেজি বলা প্র্যাকটিস করতে পারবেন। এবং পরবর্তী ক্লাসে আমরা দেখাবো কিভাবে আপনারা পাস্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে প্র্যাকটিস করবেন। তো আশা করি পরবর্তী ক্লাসগুলো দেখবেন। সো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা প্র্যাকটিস করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।